হ্যালো সবাইকে, তো আমি চলে এসেছি। আজকের ভিডিওটা সত্যি বুঝতে পারছি না নিজেই যে আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই যে এটা কে করেছে এমনটা, তাও আমি জানি না, এখনও অবধি জানি না। তো আমার হাতে দেখতেই পাচ্ছ একটা পার্সেল। পার্সেলের এখানে ঠিকানাটা সম্পূর্ণটা আমারই ঠিকানা, আমারই নাম লেখা রয়েছে, কিন্তু পার্সেলটা আমি করিনি, মানে পার্সেলটা অর্ডার আমি করিনি বা আমার চেনা জানার মধ্যে কেউ করেনি। যারা পার্সেলটা পাঠাতে পারে, মানে যে পাঠাতে পারে তাকেও জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু সে পার্সেলটা পাঠায়নি। পার্সেলটা আমি কাল রাতে ওপেন করেছিলাম যে দেখার জন্য কি এসেছে। তো পার্সেলটা ওপেন করার পর দেখলাম এরকম একটা কিছু, মানে এরকম টাইপের কিছু। তোমরা বলো যে এটা কি হতে পারে, মানে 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 এটা মানে আমি বুঝতে পারছি না যে এটা কি কেউ শয়তানি করে পাঠালো বা কারো কি ভুল করে চলে আসলো। যদি ভুল করে চলে আসে, আমার নাম আমার ঠিকানা হতে পারে না, আমার যেই ঠিকানায় আমি ডেলিভারিগুলো নিয়ে থাকি সেই ঠিকানা হতে পারে না, সেই ঠিকানা আর মানে আর এরকম টাইপের কিছু হাতাখুন্তি কুছ ভি ভাই, দেওয়ার যদি কিছুই হয় আমাকে, তোমাদের অজান্তে যদি আমাকে কিছু তোমাদের দেওয়ার হয় ভাই, কিছু দাও যেটা আমি ইউজ করতে পারবো। এই হাতা খুন্তি দিয়ে আমি কি করব? আমি এখনও ম্যারিড নই, আর এই হাতা খুন্তি আমার পরিবারে হয়তো কাজে লাগতে পারে, আমার তো কোনো কাজে লাগবে না। যদি আমাকে তোমাদের কিছু দেওয়ারই হয় তাহলে অন্য কিছু দাও, এইগুলো কেন দিলে? আর প্লিজ যে দিয়েছো তাকে আমি কি বলবো, তাকে আমি চিনি না জানি না। আর যদি সে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমাকে একটু তোমরা জানিও, মানে সে জানিও যে এটা কে দিয়েছে, তার কাছে কি ভুল করে চলে আসলো না কি, বা সে আমাকে এটা সারপ্রাইজ দিল, আমি নিজেই বুঝতে পারছি না। এটা দেখে আমি নিজেই শকড হয়ে গেছি যে এরকম টাইপের গিফট বা কে দিতে পারে, কি হতে পারে। মানে আমি না যখন এসেছে রীতিমতো আমি ডেলিভারি যে দিতে এসেছি সেই ভাইটার সাথে আমি তর্ক করেছি, না ভাই এটা আমার হতে পারে না, কারণ আমি এরকম টাইপের কোনো কিছু পার্সেল অর্ডার করিনি। আর এটা কোথা থেকে এসেছে সেটাও বুঝতে পারছি না, মানে ফ্লিপকার্ট, অ্যামাজন বা কোনো কিছু, মিশো, আমি কিচ্ছু বুঝতে পারছি না যেটা কিসের থেকে এসেছে। তো এই টাইপের জিনিস আচমকায় আমার বাড়িতে কালকে চলে এসেছে। তা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা সে দেখে থাকে, যদি কেউ ভুল করে হোক অর্ডারটা করে থাকো একটু জানিও। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে এই অর্ডারটা করে থাকো যে না আমার কাছে অর্ডারটা পৌঁছেছে, তো মানে যে আছো যদি সে আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই বলবো যে একটু বলো যে জিনিসটা আমি পাঠিয়েছি, তা আমি জানতে পারবো না। আমার না মনের মধ্যে অনেক কৌতূহল যে এই জিনিসটা কে পাঠাতে পারে, কে পাঠিয়েছে, মানে এরকম পাঠানোর মতন আমাকে মানে আমার চেনা পরিচিতর মধ্যে কেউ নেই যে আমাকে এরকম টাইপের গিফট দিতে পারে বা আমাকে কিছু পার্সেল দিতে পারে। এটা বলে নয় যে কোনো কিছু, সেরকম আমার চেনা পরিচিত কেউ নেই। তাই বলে আমি একটু কনফিউজড হয়ে রয়েছি যে এটা মানে কে দিল। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই একটু জানিও।
বা তোমরা বলছি, যে পার্সেলটা দিয়েছে সে যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই একটু কমেন্ট করো। তো কি বলবো, সত্যি আমি নিজেই মানে অবাক হয়ে গেছি এটা দেখে যে কেন আমাকে দিল, কি কারণে দিল, সেটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, ভিডিওটা এতটুকুই। তোমরা একটু বলো যে তোমাদের সাথেও কি এরকম ঘটনা ঘটেছে? আমার সাথে তো আমার এই কখনো এরকম ঘটনা ঘটেনি, এটা আমার জীবনের ফার্স্ট টাইম এরকম ঘটনা। তো তোমরা একটু জানিও যে তোমাদের সাথে কি এটা ঘটেছে। সত্যি আমার কোনো ভাষা নেই এটা বলার জন্য যে এরকমও কিছু হতে পারে, সত্যি আমার ভাষা নেই। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, টাটা সবাইকে, ভালো থেকো সবাই।